নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি দিনের শুরুতে নতুন একটি ভ্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো সকলের যেন আজকের দিনটি খুব ভালো যায় প্রভুর কৃপায়। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6:10। এইরকম বিরল দৃশ্য দেখা যায় না যে আমি সকাল 6:10-এ উঠে রান্নাঘরে এসে রান্না করতে শুরু করছি। তবে আমি কিন্তু সব কিছুতেই অভ্যস্ত। আমার যদি কাজ মাথার ওপরে থাকে আমি সারা রাত না ঘুমিয়ে কাজ করে যাব, এরকম দিনও কেটেছে। আবার যখন কাজ অল্প থাকবে তখন আমি নিজের মতন করে একটুখানি শুয়ে বসে বসে আর কি দিন কাটাবো। নিজেকে এইরকমভাবেই আমি মানে তৈরি করে নিয়েছি। আজকে যেতে হবে হচ্ছে শ্রেয়ার কলেজে। ওর কলেজে আছে প্যারেন্ট টিচার্স মিটিং। এবার প্যারেন্ট টিচার্স মিটিং 11টা থেকে, তার জন্য আমাকে বাড়ি থেকে 9:30টার মধ্যে বেরোতেই হবে। কারণ আমি যাব হচ্ছে হাজরা, হাজরা থেকে নেমেও একটা অটো ধরতে হবে, আর ওইখানে তো টাইমেই ঢুকতে হবে, কিছু করার নেই। সেজন্যই সকালবেলা উঠে একদম কাজ করতে লেগেছি। এবার আজকে রান্নাটা আমার এরমভাবে না করলেও হতো, কারণ আজকে শ্রেয়ার বাবা বাড়িতে থাকবে। ও যাই হোক কিছু একটা করে নিলে আমরা দুপুরবেলা এসে খেয়ে নিতে পারতাম। কিন্তু আসবে আজকে হচ্ছে লিপি, শ্রেয়ার বান্ধবী। ও একদিন দেখেছিল আমি সেই চিকেনটা বানিয়েছিলাম, ওই চিকেনটা দেখে ওর খুব ভালো লেগেছে। ও শ্রেয়াকে বলেছে আন্টিকে একবার বলিস তো ওই রকম ঝোলটা বানাতে। তা সেই জন্যই আজকে রান্নার আর কি এই আয়োজন। এই মাংসটা করবো আর একটুখানি মাছের মাথা ছিল ফ্রিজে দু চারটে, সেই মাছের মাথাগুলোকে বার করে নিয়েছি, ওইটা দিয়ে পুঁই শাকটা করবো। কারণ আমরা যদি খেতাম উচ্ছে আলু দিয়ে ভাজা দিয়ে হতো, এবার একজন আসবে তাকে কি করে ওরমভাবে খেতে দিই, তাও তো একটু চাটনিও করতে পারলাম না সময়ের অভাব বলে, মানে আমি পারবো না, সময় কুলিয়ে উঠবে না। এবার আমি ভেবেছিলাম 5টায় উঠবো, কিন্তু 5টায় উঠতে পারলাম না। গতকাল রাতে 1:30 অবধি এডিটিং করেছি, তারপরে ঘুমাতে গেছি। এরপরে যদি আমি 5টায় উঠি তাহলে যেটা হবে আমার কোনো কাজই ঠিক মতন হবে না, ওই ঝিমোতে থাকবো ঘুমে। তার থেকে বরং আমি ভাবলাম যে 6টায় উঠি, আশা করি সব কাজ করে নিতে পারবো। উঠেছি, উঠে এইদিকে শ্রেয়ার বাবার জন্য একটু বরবটি কলাই আলু দিয়ে সেদ্ধ করে দিলাম, ওটাকে ও মুড়ি দিয়ে খাবে। চাটাও এদিকে ওর তৈরি হয়ে গেছে। আর এইদিকে আমার পুঁই শাকটা আমি বসিয়ে দিয়েছি। এবার পুঁই শাকটা কাটতেও সময় লাগে, তারপরে সবজিগুলো কেটে ধুয়ে এই জোগাড় করতেই বেশি সময় লাগে, রান্না করতে আর কইটুকু সময় লাগে। শ্রেয়া বলেছিল যে মা তুমি একটা কাজ করো, আগের দিন রাতে রান্নাগুলো করে রেখে দাও, শুধু ভাতটা বাবা তাহলে বসিয়ে দেবে, আমরা কলেজ থেকে আসবো যখন তখন এসে একদম খেতে পারবো। কিন্তু আমি দেখলাম যে চিকেনের ঝোলটা না ওই রকম যদি রাতের বেলা করে রেখে দিই তাহলে না সকালবেলা খেতে ঠিক ভালো লাগবে না। চিকেনের রিচ যে রান্নাগুলো হয় ওইগুলো করে রাখলে পরের দিন কিন্তু খেতে বেশি ভালো লাগে, কিন্তু এই ঝোলটা ভালো লাগবে না। আমি বললাম না সকালে উঠেই করবো, আর একটা দিনের তো ব্যাপার, রোজ রোজ তো আর আমি উঠে এরকম রান্না করতে আরম্ভ করবো না। আর একটা মানুষ যখন খাবে বলেছে তাকে ভালো মতন যাতে সে খেতে পারে তৃপ্তি করে, সেই ব্যবস্থাটাই করাই ভালো। রান্না করতে গিয়ে বুঝতে পারলাম সময়ে আমি কুলিয়ে উঠতে পারবো না। আমি ওই জন্য ওইদিকে পুঁই শাকটা হচ্ছে, কারণ শাকটা হতে তো একটু সময় লাগে, এইদিকে আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে ঝটপট করে আর কি আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম, আর এইদিকে একটু চিনিটাকে পুড়িয়ে নিলাম। পুড়িয়ে পেঁয়াজটা এখানে ভাজছি, ভাজতে ভাজতে এবার ওইদিকে কিছুটা বাসন পড়েছে, সেই বাসনগুলোকেও একটু হাতে হাতে করে মেজে নিচ্ছি, কারণ একসাথে যদি অনেকটা বাসন পড়ে যায় তখন আবার আমাকেই এই মেজে বেরোতে হবে। আর আমি না রান্না করে ওইরকম রান্নাঘর আর কি অগোছালো করে যেতে আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় যে মানুষটা পরে আসবে, সে রান্না করতে লাগবে, তার এতে অসুবিধা হবে, তার মনে হবে যে কেন ঢুকলাম। সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকলে আমি গিয়েও শান্তি পাবো, আর অন্য একটা মানুষ যে কাজ করবে সে করেও শান্তি পাবে। ওইদিকে পুঁই শাকটা আমার নেমে গেছে, আর এইদিকে মাংসের পেঁয়াজটা একটু ভাজতে মানে ভাজছি আর কি আস্তে আস্তে করে। আর আমার যেটা হয়েছে, বড় গ্যাসটা সার্ভিসিং করিয়েছিলাম, সার্ভিসিং করার পরে ওটা এত আস্তে জ্বলে, তার জন্য ছোট গ্যাসটা তার থেকে বেশি জ্বলে জোরে, সেজন্য আমাকে এই ছোটো গ্যাসটার মধ্যেই এখন কাজ করতে হয়। তাকে বলেছিলাম আসতে, সে আজও আসছে কালও আসছে, জানি না কবে আসবে, আবার হয়তো নেক্সট সার্ভিসিংয়ের সময় হয়ে যাবে। আর আমি যখন এরকম চিকেন কষাই, আমি না একটুখানি হালকা আছে এরকম চাপা দিয়ে দিয়ে কষাই, ওই চিকেনের থেকে যে জলটা বেরোয় আর মশলার যে একটা জুস থাকে সেইটাতে যদি চিকেনটা সেদ্ধ হয় বেশি স্বাদ হয় খেতে। এইদিকে আমার মোটামুটি ওই দিকটা হয়ে গেছে। এবার লেগে পড়েছি হচ্ছে আমার ঘরটাকে গোছাতে। ঘর গোছাবো, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরটাকে মুছতে হবে, এই কাজগুলো করতে আরম্ভ করে দিয়েছি। আর ঘড়ির কাঁটা কিন্তু দৌড়াচ্ছে, তার সাথে আমিও দৌড়াচ্ছি। বলি যে তাড়াহুড়ো করে কাজ করলে কাজ বাড়ে, কিন্তু যখন ঘড়ির কাঁটা এরকমভাবে দৌড়ায় তখন নিজে কিভাবে স্থির থাকি, কিছুতেই নিজেকে স্থির রাখা যায় না। এখন মনে হচ্ছে আরে মানে 5টার সময় তো যদি আমি উঠতে পারতাম তাহলেই মনে হয় ঠিকঠাক হতো, কিন্তু আর মনে হয় কি হবে, 5টা তো আবার বিকেলে বাজবে, আবার কালকে মানে আগামীকাল সকালে বাজবে। তাই ভেবে লাভ নেই, হাতে আমার যেটুকুনি সময় আছে সেইটুকুনি সময়কেই আমাকে ম্যানেজ করতে হবে। ময়লাটাও নিচে রাখতে যেতে হবে, কারণ আগামীকাল হচ্ছে রোববার, রোববারে তো ময়লার দাদা আসবে না, তাই ঘরে ময়লা রাখা যাবে না, না হলে হয়তো একদিন রাখলেও সুবিধা হতো। স্নান হয়ে গেছে, আমি চলে এসেছি একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে মানে ঠাকুর ঘরে বলছি, ছাদে চলে এসেছি। ছাদে এসে ফুলগুলো ঝটপট করে তুলে নিয়েছি। আজকে একটুও দাঁড়ায়নি, আর এক্সট্রা অনেকক্ষণ ধরে যে ভিডিও করবো সেটাও করতে পারিনি। ঘরে এসে প্রভুকে, আমার গপুকে, সবাইকে জামা পাল্টে দিয়েছি, জামা পাল্টিয়ে শৃঙ্গার করে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। আজকে অনেকগুলো সাদা ফুল পাওয়া গেছে। এখন এই সাদা ফুলগুলো না প্রচুর পরিমাণে ফুটছে। যত গরমটা বেশি বাড়বে তত এই সাদা ফুলের পরিমাণটা বেড়ে যায়। শীতকালে কিন্তু একটাও ফোটে না। আমার পুজো হয়ে গেছে, ভোগারতি হয়ে গেছে, তোমরা ঠাকুর দর্শন করো। হনুমান চালিসাটাও আমি পাঠ করে নিয়েছি, মানে যতটা তাড়াতাড়ি আর কি করা যায় একদম করে রেডি হয়ে মা আর মেয়েতে বেরিয়েও পড়লাম। এই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি দুজনে মিলে, দৌড়াচ্ছি মোটামুটি।
এই যে 9:30টায় বেরোবার কথা ছিল, বেরোতে বেরোতে 10টা বেজে গেল।
আর শ্রেয়া তো প্রচুর জোরে হাঁটে, আমি অত পারি না।
স্বাভাবিক বাঙালি মানুষ তুমি। এখন বেরিয়েছি,
আর আমাকে না ও হাতটাকে ধরে টানতে টানতে নিয়ে যায়, বলছে হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আর ভেবেছিলাম শাড়ি পরবো, শাড়ি আর পরতে পারলাম না, এই কুর্তিটা পরে নিয়েছি।
আচ্ছা ওর বয়স আর আমার বয়স, ও দৌড়াতেই পারে। আর কি বলতো, কাজকর্ম করলে ধকলও তো হয়।
দিয়ে এখন দুজনে মিলে যাচ্ছি।
তবে আমি আজকে জলখাবার খেয়ে বেরোতে পারলাম না, আর সময় কুলাতে পারলাম না।
চলো।
আমাদের মানে কলেজের প্যারেন্ট টিচার্স মিটিং হয়ে গেছে, এবার আমরা এসেছি এই দেশপ্রিয় পার্কে। এসে শ্রেয়ার বান্ধবী, শ্রেয়ার বান্ধবীর মা, আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে ওরা বাসে উঠে চলে গেল, আমরা এখন নেমেও গেছি। নেমে আমাদের পাড়ার দোকানটায় চলে এসেছি। ভাবলাম হাতটা যখন খালিই আছে, মাছ মাংস নেই হাতের মধ্যে, তাহলে একটু ঠাকুরের জন্য ফল নিয়ে যাই। কারণ বাজারে গেলে তো মাছ মাংসের জন্য খালি নিজেদের ফলটাই আনা যায়। হয়েও গেছে ফল নেওয়া। এবার শ্রেয়া কি করছে দেখো না, আমাকে কিন্তু একটা শ্রেয়া করে, ও যেখানেই যাবে আমাকে কিছু ভারী বইতে দেয় না। এটা কিন্তু ওর একটা ভালো গুণ। সে যেখানেই যাক, বড় ব্যাগ হোক যাই হোক, এখন এটাকে হাতে নিয়েছে দেখো না, বলছে আমি জিম করছি। বলছে জিমে না গেলেও আজকে অসুবিধা নেই, আমার এখানেই প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এই করতে করতে যাচ্ছি। তবে আজকে মেঘলা আছে, কিন্তু একটা গুমসানি গরম লাগছে। ঘরে এসেছি, ঘরে এসে দেখছি ম্যাকডি ভাত বসিয়ে দিয়েছে। শ্রেয়া ফোন করে ওই তখন 12:45 নাগাদ বলে দিয়েছিল যে বাবা ভাতটা বসিয়ে দাও, কারণ আমাদের খিদেও পেয়ে গেছে। আর আমি তো জলখাবার কিছু খাইনি, শ্রেয়া অবশ্য খেয়ে গেছিলো। আর কি বলো তো, আমার একটা ব্যাপার আছে, আমার না স্নান করে রান্না যদি হয়ে যায় আমার কিন্তু খিদে যেন আরও পেয়ে যায়। তখন তার তোমাদের চিকেনটা দেখানো হয়নি। এই দেখো চিকেনটার এই রং দাঁড়িয়েছে। আমি কিন্তু রিচ প্রচুর করিনি, খুব যে তেল দিয়েছি তাও নয়, ওই যে চিনিটা পুড়িয়ে দিয়েছি সেইটার জন্যই কিন্তু এই রঙটা হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, মানে হয়েছে। আর সাথে রেখেছি হচ্ছে গন্ধরাজ লেবু। এই চিকেনটার সাথে না একটু যদি লেবু চটকে খাওয়া যায় আরও বেশি স্বাদ লাগে। আমি খাবার নিয়ে চলে এসেছি, একদম এবার খেতে দেবো। এই দেখো রান্না। চলো তাহলে আজকে আসি।